হাই বন্ধুরা, আমি কদিন ভিডিও দিতে পারিনি, তো আমার খুব একটু অসুবিধার মধ্যে ছিলাম, যার জন্য আমি রোজ দিতে পারছি না বেশ কিছুদিন ধরে। তো চলো আজকে একটা তোমাদের মুখের জন্য একটা ভিডিও দিচ্ছি, চলো দেখা যাক। আমি প্রথমে দেখো দুধ নিয়ে নিলাম, এর দু চামচ, আর দেখো আমি হলুদ নিয়ে নিলাম অল্প পরিমাণ, একদমই অল্প পরিমাণ। তারপরে আমি দেখো মুলতানি মাটি নেব, এটা দু চামচ, দু চামচ দুধ, দু চামচ মুলতানি মাটি। এবারে নিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু গোলাপ জল সাহায্যেও মেশাতে পারো, এমনি কোনো কিছু দিয়েও মেশাতে পারো, কিংবা আলুর রস দিয়েও মেশাতে পারো। এটা না খুব ভালো জানো তো, মুখটা দেখবে, আমার মুখটা ভালো করে দেখো, এরপরে দেখবে মুখটা অনেক পরিষ্কার হয়ে যাবে, তো অনেক গ্লো হবে। এটা কিন্তু তিনটে একসাথে না ভালো করে মিশে যায় যাতে, সেটা দেখবে, হ্যাঁ ভালোভাবে মিশিয়ে নেবে প্রথমে। এই দেখো, দেখো আমার মেশানো হয়ে গেছে। তো এবারে আমি এটা মুখে লাগিয়ে নেব। এটা কত সময় লাগাতে লাগিয়ে রাখতে হবে সেটাও আমি তোমাদের সব বলবো, তো দেখতে থাকো ভিডিওটা, পুরো ভিডিও না দেখলে কিন্তু কিছুই বোঝা যাবে না। তো দেখো, পরে আসছি। এটা আমি এটা একটু ভিজিয়ে নিলাম, তো এটা আমি পনেরো মিনিট রেখেছিলাম। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে। এই যে আগের মুখটাও দেখেছো, এখনও দেখো একবার, আমি শুধু একটুখানি তুলে তোমাদের দেখাচ্ছি, এরপরে আমি পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। চলো দেখো আমার মুখটা অনেক পরিষ্কার হয়েছে। তো এটা পনেরো মিনিট রেখেছি, আর সপ্তাহে যদি তিন দিন করো স্নানের আগে, তো মুখ খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এটা মুলতানি মাটি দিয়ে করেছি, তো খুব ভালো দেখো পরিষ্কারটা কিন্তু হয়েছে। তো এটা করো, করে খুব উপকার পাবে। তো আমি এখন রোজ ভিডিওটা দিতে পারছি না, আমি একটু দেরি হচ্ছে দিতে, দু একদিন ছাড়া ছাড়া হয়তো দিচ্ছি। প্লিজ তোমরা আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। চলো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও আবার পরে দেবো।